করে শোনাবো। তারপর ইনশাআল্লাহ এক ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, মা ফাতেমার শান ও মান বর্ণনা করব, মা ফাতেমা কেমন নারী ছিল। তার আগে নবীর জন্য কবি কতটা ভালোবাসার খাতিরে লিখেছে দেখেন।
যদি রাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি রাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে। তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। আমি সাত গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তার মনে মতো সাজায়। আমি সাত গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তার মনে মতো সাজায়। যদি মনের মতো কথা মনের মতো না হয়, যদি মনের মতো কথা মনের মতো না হয়, মনের মতো মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, গান আমার হেসে। যদি লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি রাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। কবুল কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছেড়ে আসবে কি গো নিশ্চয়। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছেড়ে আসবে কি গো নিশ্চয়। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছেড়ে আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাবে ঘরে, যদি রাখো সত্যি সত্যি চরণ পাবে ঘরে, জীবন কাটিয়ে দেব তার ছাতির চারিপাশে, ছাতির চারিপাশে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে।
দেখেন, একটা কথা আমি বলি,
না পেলে খোদার রহমত গো, দুই বলে কি হবে তোমার গো? না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, তুই বলে কি হবে তোমার গো? না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ যে সবে কার গো।
তুমি যখন ইন্তেকাল হয়ে যাবে, তুমি যখন মারা যাবে, এই নামাজ তোমাকে পরপার করে দেবে। এই দুনিয়া তোমাকে পার করবে না, এই নামাজ তোমার সুপারিশ করবে, তাই না? আজকে যারা নামাজ ছেড়ে হেলায় ঘুরে বেড়াও, একটা বার চিন্তা করে দেখো ভাই, আজকের মসজিদে সকালে হাঁটছে আমাদের পাড়ার অমুকের বাড়ি, অমুকের বাপ মারা গেল, অমুকের মা মারা গেল। ও ভাই, একটা বার চিন্তা করে দেখো, আগামীকাল তোমার নামটাও এলান হতে পারে এই মসজিদে। একটা বার কি ভেবেছো? মরতে তো তোমাকে হবে। যদি একবার মরে যাও, একটা কথা মনে রেখে দিও, এখন খুব মনে হচ্ছে যে দুনিয়াদারি আগে করে নেই, তারপর মরণের চিন্তা হবে। যখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন জাহান্নাম, এক দৃশ্য জাহান্নামের একটা ছোট্ট কোণা দেখবে, তখন মনে হবে আল্লাহ তুমি আরেকবার দুনিয়াতে আমাকে পাঠাও, তুমি আমার 60 বছর জিন্দেগি দিয়েছিলে, এই 60 বছর একটা মুহূর্ত, আমি একটা মুহূর্তের জন্য সিজদা থেকে আর মাথা তুলবো না। 60 বছর তোমার সিজদাতে পড়ে থেকে আমি জীবন কাটিয়ে দেবো আল্লাহ, তুমি আমাকে দুনিয়ায় আরেকবার পাঠাও। কিন্তু পুনর্জন্ম আর হবে? দুনিয়ায় তুমি আসবে? কবি বলছে,
নামাজে বলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে।
নামাজে বলো
নামাজ তুই তুলে পরপার গো, নামাজ তুই তুলে পরপার গো, নামাজ ছাড়া যে সবে কার গো, তুই তুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, না পেলে খোদার রহমত গো।
জান্নাতের আশা
করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে, করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে, খোদাকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সবে কার গো, তুই বলে কি হবে তোমার গো, তুই বলে কি হবে তোমার গো, নামাজ ছাড়া যে সবে কার গো, নামাজ ছাড়া যে সবে কার গো, নামাজ ছাড়া যে সবে কার গো।
জান্নাতের আশা
মাশাআল্লাহ।
এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। এই বুড়িমা গজলটা লিখেছিলাম তার একটা কারণ, কত মায়েরা ভিক্ষা করে, কত মায়েরা আলাদা খায়, কত মায়েরা লোকের বাড়ি কাজ করে, কেন? তাদের সন্তানগুলো কোথায়? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের মর্ম তুমি দিতে পারলে না। কবি ছন্দের মাধ্যমে লিখেছে, মনোযোগ দিয়ে শুনবেন।
বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? স্নেহ মায়া গড়া ছিল সাত সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। হৃদয় যতনে দিতাম ভালোবাসা, তারে আমার ছিল কত আশা, কোথায় সে রয়েছে কিছু তো জানি না, কোথায় সে রয়েছে কিছু তো জানি না। আমি বড় অসহায় পথে পথে ঠিকানা, আমি বড় অসহায় পথে পথে ঠিকানা। বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি কিসের বেদনা? আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বল তুমি কবে যাবে চলে? করিবে সেবা বলো মাগো।
প্রতিদিন আশা, কেঁদে কেঁদে মারা যায়। তোমার ভার মা গো আর বইতে পারবো না, তোমার ভার মা গো আর বইতে পারবো না। আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা।
সকলে ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন।